বিচার চাই, বিচার চাই।
খুনিদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ধর্ষকদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমরা শুধু বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
একটাই দাবি যে আমরা আমাদের মেয়ের বিচার চাই। We want justice. আমরা আমাদের মেয়ের বিচার চাই।
আরজিকরের ঘটনায় প্রতিবাদের ভাষায় মৌন মিছিল বৈতল এলাকার গ্রামবাসীদের। কারো হাতে মোমবাতি, আবার কারো হাতে বিচার চাই লিখিত প্ল্যাকার্ড দেখা গেল জয়পুর ব্লকে। সন্ধ্যা 6:30 নাগাদ বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবার অঞ্চলের বৈতল এলাকার 2-3 হাজার গ্রামবাসীদের প্রতিবাদের ভাষায় মৌন মিছিল সংগঠিত হয়, চলে পদযাত্রা। এই মিছিল চলে প্রায় 1 ঘন্টা। এই মৌন মিছিল ঝগড়াইমারো বাজার সংলগ্ন এলাকায় শুরু হয় এবং জ্বলন্ত মোমবাতি নিয়ে মিছিলে সামিল হন 8 থেকে 80 সকলেই। জানতে পারা গিয়েছে, আরজি করের নারকীয় ঘটনার বিচারের আশায় এই মৌন মিছিলের আয়োজন করা হয় গ্রামবাসীদের তরফ থেকে। এই মিছিল প্রতিবাদ জানানোর মিছিল পাশাপাশি সুবিচারের আশায় মিছিল জানিয়েছেন বৈতল এলাকার গ্রামবাসীরা। স্লোগানের পর স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো বৈতল এলাকা। এলাকার বিশিষ্ট শিক্ষারত্ন শিক্ষক বিমান চট্টরাজের মতো ব্যক্তিত্ব যোগ দেন প্রথম সারিতে। তিনি কি বললেন শুনুন।
কি কারণে আপনাদের এই মৌন মিছিল?
গত কিছুদিন আগে আমরা জেনেছি যে আরজিকর কাণ্ডে, আরজি করে নৃশংস খুন, ধর্ষণ করে খুন, তার দোষীদের উপযুক্ত শাস্তি পাওয়ার জন্য আমরা বৈতল গ্রামবাসী কয়েকজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা এলাকার মা বোনেদের, ভাইয়েদের একত্রিত করেছি, বাবাদেরকে আমরা একত্রিত করতে পেরেছি। কারণ বাবারা চায় তাদের কন্যা সন্তান সুস্থ স্বাভাবিক থাকুক, স্বামীরা চায় তাদের স্ত্রীরা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুক, ভাইরা চায় তাদের বোনেরা সুস্থ থাকুক। সেই কারণে আমরা ধর্ষক দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আমরা বৈতল গ্রামবাসী প্রায় 2000 মানুষ আমরা একত্রিত হয়েছি এই ঘৃণ্য নৃশংস এই খুনের প্রতিবাদে।
সত্যি কি তিলোত্তমা বিচার পাবে?
আমরা তো বিচার চাইছি, জনগণ বিচার চাইছে। আশা করছি আমরা আইনের ঊর্ধ্বে কেউ নয়, আইন মোতাবেক দোষীদের উপযুক্ত একটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে, এটুকু আমরা আশা করতে পারি। আমার নাম বিমান চট্টরাজ।
এছাড়াও বৈতল এলাকার আরও এক পরিচিত মুখ সঞ্জয় সন্তকীয় প্রতিবাদের ভাষায় বলেন, বিচার চাই আমাদের চাই, আমরা বিচারের আশায় এই মিছিল বের করেছি। চলুন সঞ্জয় সন্তকী কি বললেন শুনুন।
আজকে আপনাদের এই মৌন মিছিল কি কারণে?
কারণ হচ্ছে আরজি করে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, পাশবিক অত্যাচার, তার অত্যাচারের প্রতিবাদে আমরা বৈতল গ্রামবাসী সকলে মিলিত হয়েছে, মা, ভাই, বোন, বন্ধু সকলেই। আমাদের একটাই দাবি, আমরা বিচার চাই, we want justice.
একেবারে ভারতের গলিতে গলিতে কিন্তু ছড়িয়ে গেছে এই আন্দোলন, সত্যি কি তিলোত্তমা বিচার পাবে?
আমরা তো আশা করছি তিলোত্তমার যেন সঠিক বিচার হয় এবং ধর্ষক এবং অত্যাচারী যারা এই পাশবিক অত্যাচার করেছে, নারকীয় ঘটনা ঘটিয়েছে, তাদের জন্য উপযুক্ত শাস্তি হয়।
আপনারা কাদের উদ্যোগে? এটা কি কোনো পলিটিক্যাল
না, পলিটিক্যাল কোনো গ্রাউন্ড নয়। গ্রামের আম জনতা, আপনি দেখতেই পাচ্ছেন, সব মা বোনেরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের ডাকে সাড়া দিয়ে বৈতল গ্রামবাসী সকলেই উপস্থিত হয়েছে এবং এই মিছিলে সামিল হয়েছে, সকলেই পা মেলাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সন্তোষী, আমি বৈতল গ্রামবাসী।
এক পড়ুয়া অর্জুন দে, তিনিও তার প্রতিবাদ তো জানিয়েছেন, সাথে সাথে তিনি তুলে ধরেছেন পূর্ববর্তী কিছু ঘটনা যা সত্যিই খুব মর্মান্তিক। শুনুন অর্জুন দে কি বললেন।
আজকে আমরা দেখতে পাচ্ছি বৈতল গ্রামবাসীরা আপনারা মৌন মিছিলে বের হয়েছেন, কারো হাতে মোমবাতি, প্ল্যাকার্ড সহযোগে, কি কারণে এটা?
আজকের আমাদের মূলত মিছিলের যে দাবি সেটা হচ্ছে গত সপ্তাহে আরজিকর কাণ্ডের চেস্ট মেডিসিনের যিনি ডক্টর, তার যে নির্মমভাবে তাকে খুন করা হলো ধর্ষণ করার পর, সেই ঘটনাতে আমরা সবাই আতঙ্কিত। আজকে আরজি করের মতন হসপিটাল, যে হসপিটালে মানুষ ভালো হয়, যে হসপিটালকে মানুষ মন্দির হিসাবে মনে করে, যেখানে মানুষ মৃত্যুর পরে ফিরে আসে, মানে মৃত মানুষ ফিরে আসে, সেই হসপিটালের মতন পবিত্র মন্দিরে যেখানে মানুষের মৃত্যু হয়, এইভাবে নির্মমভাবে তাকে হত্যা করা হয় পরিকল্পিতভাবে, তার বিরুদ্ধে আমাদের আজকে এই প্রতিবাদ। আজকে আমাদের এই বৈতল গ্রামের সব ধরনের মানুষ, একদম ছাত্রছাত্রী থেকে শুরু করে কর্মজীবী, গৃহবধূ, খেটে খাওয়া মানুষ, কিছু মানে স্কুল পড়ুয়ার থেকে শুরু করে কলেজ পড়ুয়া সবাই সামিল হয়েছে। দাবি একটাই, দেখুন আমাদের দেশে আমরা অনেক কাণ্ড দেখেছি।
বিচার পাবেন?
নির্ভয়া কাণ্ড যখন হয় আমি তখন খুবই ছোট, স্কুলে পড়তাম, এখন সেই খবরগুলো পাচ্ছি বা তখনও কিছু সংবাদপত্রে পড়েছিলাম। এবার ভরসা রাখতে হবে, বিচার না পেলে এই যে মানুষের যে গণরোষ, মানুষের যে গণ অভ্যুত্থান, এটাই কিন্তু মানে কর্তৃপক্ষকে বলুন বা প্রশাসনকে বলুন, তারা যথাযথভাবে মানে কি বলবো, যারা প্রকৃত দোষী তাদেরকে খুঁজে বের করে তারা জেলেতে ঢোকাবে এবং তাদের ফাঁসি হবে, এবং মানে যেটা আমাদের সংবিধানে আছে সর্বোচ্চ শাস্তি, সেটা আমরা দাবি করছি।
আপনার নাম?
আমার নাম অর্জুন দে।
মহিলাদের মধ্যে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এই এলাকার এক মহিলা অঞ্জু মালিক। তিনি প্রশ্ন তোলেন মহিলাদের সুরক্ষা নিয়ে। চলুন তিনি কি বললেন শুনব। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুইয়া রিপোর্ট, News10 Bangla.
আজকে আমরা দেখতে পাচ্ছি যে বৈতল গ্রামবাসীরা আপনারা মৌন মিছিল করছেন এবং মোমবাতি হাতে, প্ল্যাকার্ড হাতে আপনারা কিন্তু বেরিয়েছেন, কি কারণে?
কারণ কলকাতা আরজিকর হসপিটালে যে মৌমিতা দেবনাথকে ধর্ষণ করে মারা হয়েছে, তার আমরা সুবিচার চাইছি। আমাদের মহিলাদেরও তো ফাঁকে বেরোনোর জন্য আমাদেরও তো সুবিচারের দরকার আছে। ওই যে ডাক্তার হয়ে তাকে যদি মেরে দেয়, আমাদের কোথায় সুরক্ষা আছে? জন্য আমাদের আজকে উত্তরপাড় গ্রাম থেকে মানে সবাই বেরিয়েছে আর কি, বৈতল সব সর্বলোকে বেরিয়েছে মৌন মিছিলে তার বিচার জন্য।
একবার আমরা দেখতে পাচ্ছি আমরা 2 সপ্তাহের বেশি একেবারে হয়ে গেল, আপনারা কি সত্যি বিচার পাবেন?
হ্যাঁ, তাহলে কেন এখন? হ্যাঁ, পাওয়ার জন্যই তো আমরা এত করে সব পৃথিবী মানে পশ্চিমবঙ্গের সব মানুষই তো খেপে রয়েছে ওই সবের জন্য। ওর বিচার চাই আমাদের, শুধু সব কথা হচ্ছে আমাদের বিচার চাই।
আপনার নাম,
আমার নাম অঞ্জু মালিক, গ্রাম বৈতল।
গ্রাম?